গাইস, চলে আসছি চট্টগ্রামের বৃহত্তম একটি কবুতর বাজার। কবুতর বাজার বললে ভুল হবে, এটা বৃহত্তম একটি পশু পাখির বাজার। গাইস, এই হাটটির নাম হলো দেওয়ানহাট কবুতর বাজার। সামনে দেখতে পাচ্ছেন কতগুলো মুরগি গাইস, এগুলো ফেন্সি জাতের মুরগি, বিভিন্ন রকমের মুরগি দেখা যাচ্ছে মাশাআল্লাহ। কতগুলো কবুতর দেখেন, কতগুলা কবুতর মাশাআল্লাহ, এবং কতগুলো হাঁস দেখেন, এগুলো সব বিক্রি হচ্ছে গাইস। বিভিন্ন জাতের মুরগি দেখা যায় এখানে, বিভিন্ন জাতের মুরগি। এবং বাজারটা কিন্তু অনেক অনেক জমজমাট, অনেক কোলাহল হয় এই বাজারে। এবং দেখেন কতগুলা কবুতর মাশাআল্লাহ, অনেক খরগোশের বাচ্চাগুলা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, ছোট ছোট সাইজের, যে কারণে অনেক বেশি সুন্দর লাগতেছে। এখানে দেখেন অনেক গোগো পাখি, গোগো পাখি কিন্তু আমি দেখতেছি নেওয়ার জন্য, আমার জন্য না, আমার বন্ধুর জন্য। তাছাড়া এত পরিমাণে সুন্দর সুন্দর গিরিবাজ কবুতর আসে তা বলার বাইরে মাশাআল্লাহ। দেখতেই তো পাচ্ছেন ভাই কি পরিমাণ গিরিবাজ কবুতর, কি পরিমাণ কোলাহল, কি পরিমাণ মানুষ এই বাজারে। এই ভিডিওটি জাস্ট শর্টলি আপনাদেরকে দেখানো হয়েছে এবং কি কি নিয়েছি আমরা এই বাজার থেকে সবকিছুর বিস্তারিত একটি লং ভিডিও দেওয়া আছে, অ্যানাদার ভিডিও, ওটি দেখে নেবেন অবশ্যই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।